শনিবার গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ লালবাগের বিডিও অফিস সংলগ্ন এলাকায় দুটি বাড়ি থেকে মধুচক্রের অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় নয় মহিলাকে। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
কালকে রাত্রে সাড়ে বারোটা পরে একটু ক্রেডিবল ইনফরমেশন ছিল কি দুটো বাড়িতে কিছু মেয়েকে ইলিগাল সেক্স র্যাকেট পারপাস জন্য রাখা হয়েছে। তো on that on the basis of that information Murshidabad P S team I C সাহেবকে নেতৃত্ব মে ওখানে রেড করেছে। ওখান থেকে নটা মেয়েকে রেস্কিউ করা হয়েছে এবং সাথে সাথে দুজন কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে। মেয়েগুলোর বাড়ি অন্য অন্যান্য জায়গাতে আছে। ফর এক্সাম্পল, কিছু আছে বেলডাঙ্গা পিএস এরিয়াতে, কিছু বেরহামপুর পিএস এরিয়াতে, এরকম। কাস্টমারদের বাড়ি হচ্ছে ভীমপুর পিএস নদিয়া অ্যান্ড আলাদা হচ্ছে ভগবানগোলা পিএস মুর্শিদাবাদ।
স্যার, কোথায় বাড়িটা, কোথায় লোকেশনটা?
এই বাড়িটা হচ্ছে রবিবার হাট এরিয়া, বিডিও অফিস পাশে।
আচ্ছা।
মানে এখন একটা নতুন ট্রেন্ড যেটা হচ্ছে যে এর আগে আপনারা দেখেছেন যে মুর্শিদাবাদ পিএস এলাকাতে গত তিন মাস ধরে বিভিন্ন হোটেলে রেড হয়েছে, প্রায় বারো তেরোটা হোটেলে রেড করেছি আমরা। এখন যেটা নতুন ট্রেন্ড হয়েছে যে বিভিন্ন জায়গাতে মেয়েদেরকে বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে ফর this purpose. হোটেলে গেলে হয়তো পুলিশ কিছু পাবে না, চেক করলে কিছু পাবে না, কাউকে ইলিগালি রাখা হয়েছে। সো তাদেরকে কোথাও বাড়ি ভাড়া দিয়ে রাখা হচ্ছে এবং as per demand of the customer, হোটেলে যখন কোনো কাস্টমার ঢুকছে হয়তো কোনো দালাল মারফত তাদেরকে পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই পয়েন্টে কিন্তু এই রেটটা অন্যান্য রেটের থেকে ডিফারেন্ট। মানে এখন হোটেলে গিয়ে চট করে আপনি হয়তো কোনো মেয়েকে পাবেন না, but for the same purpose they are being kept elsewhere. সেটাকে আমরা কালকে ওয়ার্কআউট করেছি এবং এটাকে সাকসেসফুলি আমরা ধরতে পেরেছি।
যখন যখন ইনফরমেশন পাবো তখন তখন আমরা রেড করব और এইসব যে ইলিগাল কাজ এখানে হতে দেব না।
অঞ্জলিতে পাগল করা পুজো সেল। সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। লাকি ড্রতে জিতুন শাড়ি, ট্রলি ব্যাগ ও আরও পুরস্কার। অফার চলবে সপ্তমী পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।